নামতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে, তাতে কোনো অসুবিধে নেই, তো নামাই যেতে পারে।
তাহলে কি সামনে বিধানসভায় canning Poorva বিধানসভা থেকে
সেটা সময় এখন অনেক বাকি আছে, সময় অনেক।
শোনা যাচ্ছে ক্যানিং পূর্বেও প্রার্থী দেবে আইএসএফ, কি বলবেন?
না দিলে জোর করে দেওয়াবো, দিতেই হবে প্রার্থী। এখানে আব্বাসকে দাঁড়াতেই হবে, এখানে পরিষ্কার কথা। আমি বড় বড় কথা বলে বাজার গরম করে আর পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা কিন্তু হবে না। হয় আব্বাস, নয় নওশাদ, নয় ওদের দুটা আরো কমরেড আছে, তাদেরকে দাঁড়াতেই হবে এখানে। আমরা না দাঁড়ালে কিন্তু আমরা গিয়ে ফুরফুরা শরীফ থেকে জোর করে এনে এখানে দাঁড় করাবো। সাথে আছে। আর বিশেষ করে নারায়ণপুর অঞ্চল, এখানে আমাদের অঞ্চলের সভাপতি প্রধান আমাদের সালাউদ্দিন সর্দার, যার জনপ্রিয়তা এখানে অনেক বেশি, গ্রহণযোগ্যতা অনেক বেশি। ফলে এ ধরনের মাঠ একটা দুটো ভর্তি করা, এটা তো ট্রেলার, পিকচার আবি বাকি হয়। একটা অঞ্চলের এই ধরনের জমায়েত সাহায্য করেছে পাশে দুটো একটা অঞ্চল। আগামী দিনে আরো আপনারা দেখতে পারবেন, অনেক বড় জনজাগরণ আপনারা দেখতে পাবেন।
আপনি এতক্ষণ বলছিলেন যে হিরোইনের ব্যবসা করে, আপনাদের দলও করে, তারা হিরোইনের ব্যবসা করে। একটু দর্শকদের নামটা যদি বলেন তাহলে তো আমাদের দর্শক।
দেখুন আমরা বারে বারে বলি, গোটা বাংলার মানুষ জানে, গোটা জেলার মানুষ জানে এখানকার হেরোইন এবং পাত্তার ডিলার কারা, এখানকার পুলিশ প্রশাসনও জানে। ফলে আমরা তাদেরকে বারে বারে সতর্ক করেছি যে হেরোইন পাত্তা ব্যবসা অবিলম্বে বন্ধ হোক, যুব সমাজের ধ্বংসটা বন্ধ হোক, কিন্তু তারা কখনো শুনেনি। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে প্রশাসন ইতিমধ্যে তার বাড়িতে রেড করেছে এবং সেখানে তার গাড়ি, বাড়ি এবং তার 7টা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। 46টা অ্যাসেট ছিল, সম্পদ ছিল এই কালো টাকায় তৈরি করা, সেগুলো প্রশাসন পদক্ষেপ নিচ্ছে। এর জন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো।
গতকাল আমরা দেখলাম যে ভাঙড়ের অবজারভার আপনি পর্যবেক্ষক, সেই জায়গায় আপনারই সহপাঠী এক সময় আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ, তারা সাংবাদিক সম্মেলন করে ডেকে বলেছেন যে শওকত মোল্লাকে আমরা ভাঙড় থেকে তাড়িয়ে তারপরে দম নেবো, জিয়াদ ঘোষণা করেছেন। কি বলবেন এই বিষয়ে?
তখন এদের সম্পর্কে আমি একটা কথা উচ্চারণ করতে চাই না। রাস্তায় যখন যাই অনেক পাগল দেখতে পাই, এরকম দুটো একটা পাগল এরা।
এবং ভাঙড়ের যে পঞ্চায়েত, 23শে পঞ্চায়েতের যে 9 জন মানুষ খুন হয়েছে, এছাড়াও ভাঙড়ে যতগুলো খুন খারাপি হয়েছে সমস্ত দায় কিন্তু আপনার ঘাড়ে চাপেছে। কি বলবেন?
প্রথম কথা হলো 23শে পঞ্চায়েতে 9 জন খুন হয়নি, আমাদের তৃণমূল কংগ্রেসের 3 জন খুন হয়েছিল, আইএসএফ এর হয়েছিল একজন। এটাও একটা সর্বস্ব মিথ্যে কথা। আর তখন এই ভাঙড়ের কারা দায়িত্ব ছিল, কি ছিল, ভাঙড়ের মানুষ জানে। তো ওইসব কথা বলে বাজার গরম করে লাভ নেই।
দাদা, বারংবার এই যে তৃণমূল কংগ্রেসের যে আঙুল উঠছে, এটা আপনি কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ,
বারংবার এই যে তৃণমূল কংগ্রেসের যে আঙুল উঠছে, এটা কিভাবে দেখছেন?
কোথায় আঙুল উঠলো তৃণমূল কংগ্রেসের উপরে, এ তো আমি বুঝতে পারছি না। আমাদের আঙুল তো ঠিক আছে, তো উঠছে কোথায়?
আপনি আজকের বক্তব্যের মাধ্যমে বলছিলেন যে এখানকার যিনি স্থানীয় প্রধান আছে তাকে বারংবার গালাগালি করা হচ্ছে, এটা কাদের তরফ থেকে করা হচ্ছে?
দেখুন, এই হেরোইন পাত্তা কথা করছে, এই যখন পঞ্চায়েতে অফিসে যায় তখন তাকে অসম্মান করা হয়, তখন তাকে ঢিল ছোড়া হয়, পাথর ছোড়া হয়। অনেক কোথায় এদের নাম বলে, শোনো, এই সমস্ত তথাকথিত নেতা নেত্রীদের নাম বলে আর এদেরকে আর চুয়াটাকে বিড়াল বানাতে চাই না, যার কারণে এদের নামও করতে আমার ঘৃণা হয়।
এটা কোন দলের এ করে সেটা কি আপনি?
সেটা আপনারা জানেন, আমার চাইতে আপনারা ভালো জানেন।
একদা পুরনো তৃণমূল বলা হয় বেবি অর্থাৎ রহিমা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে তিনি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আবার নতুন করে কোনো দায়িত্ব দল দিচ্ছেন।
কোথায়
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে
দেখতে দেখ, কিছু এই আপনাদের একটা অংশ আছে দালাল, চিটিংবাজ মিডিয়া আছে, পেড মিডিয়া, এরা পয়সা নিয়ে সবকিছু করতে পারে, তারাই এই ধরনের খবরগুলো প্রকাশ করে। যারা প্রকৃত মিডিয়া তারা কোনোদিন এই ধরনের খবর প্রকাশ করে না। একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস, আর একটা জিনিস শুনে দেখছি, দূর থেকে কান দিয়ে দেখছি একটা জিনিস। তা কিছু ইউটিউবার, দালাল ইউটিউবার আছে, তারা হচ্ছে কি ওই কান দিয়ে দেখে, যার কারণে এই ধরনের বিষয়গুলো চলে আসে।
জাহাঙ্গীর খান বারবার ভাঙড় বিধানসভা বা এই বিধানসভার দিকে এগিয়ে আসছে।
কবে কে বলেছে?
দেখলাম বাসন্তী একটা সভা করলো।
করতে পারে, আমাদের দলে আমরা একই দল করি, করবে তো অসুবিধে কি আছে? কি কারোর কি আমাদের কোনো জায়গায় রেজিস্ট্রি করা আছে? আমার কি রেজিস্ট্রি করা আছে না ওর আছে না কার আছে? করতেই পারে, দল যেভাবে নির্দেশ দেবে সেইভাবে করবে, 100 বার করবে। আমরা সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করি, আমরা আইএসএফ সিপিএম এর বিরুদ্ধে লড়াই করি। তা সেই লড়াইতে আমার যদি কোনো সহকর্মী এই জেলায় বা রাজ্যের যদি কেউ আসে, এখন স্নেহাশিস চক্রবর্তী এখানে এসে মিটিং করে, এখন পার্থ ভৌমিক এখানে এসে মিটিং করে, আমরা এখান থেকে উত্তর 24 পরগনা মিটিং করি, মালদাতে মিটিং করি, তা অসুবিধা কোথায় কি হয়? আমাদের অসুবিধা কোন জায়গায়? এভাবে দেখো, একটা অংশের মানুষ আছে বাজার গরম করছে, খুব বেশি লাভ হবে না। বাজার গরম করে যার যেখানে দায়িত্ব দেবে দল, নিশ্চিতভাবে সে যেখানে কাজ করবে।
ভাঙড়ে 2022 থেকে আপনি দায়িত্বে রয়েছেন, 26শে বিধানসভা বছর ঘুরলেই কতটা সংগঠন মজবুত করতে পেরেছেন, কতটা আশাবাদী জেতার বিষয়ে?
কমরেড নওশাদকে লোটাসোটা কম্বল কমাতে বলো, যতই কোনো দালালকে সঙ্গে নিক, যতই চেষ্টা করুক না কেন, ওকে ফুরফুরায় পাঠাবোই, লোটাসোটা কম্বল গুটিয়ে ফুরফুরায় পাঠাবোই, আটকাতে পারবে না।
কেউ কেউ বলছেন আপনি শুধু পীরজাদা বলতে গিয়ে পুরো ফুরফুরা শরীফকেই বদনাম করছেন।
ফুরফুরা শরীফের বদনাম করা লোক আমি না, আমিও ফুরফুরা শরীফের ভক্ত। আমি ওই তিনটে চারটে দালালের বিরুদ্ধে আমার লড়াই, এ লড়াই আজ নয়, যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের এই লড়াই চলবে। যতই বেশি বকবক করুক, ভকভক করুক, যাই করুক করুক, ওদের হিম্মত থাকে, বুকে পাটা থাকবে, আমার বিরুদ্ধে এসে দাঁড়াক ভাঁড়ে কিংবা ক্যানিং, তবে ওদেরকে বাপের বেটা বলবো।
লড়াইটা মাটিতে হয়, লড়াইটা বসে বসে ইউটিউবে বসে বড় বড় কথা বলে হয় না, এটা ওদের মনে রাখা উচিত অন্তত।
ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী, আপনার সঙ্গে তার দয়রম ময়রম যথেষ্ট ছিল, আমি নিজেও দেখেছি বিভিন্ন আপনার কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচি না এলে এমনি কর্মসূচিতে আসছে।
এদের সম্পর্কে কথা বলে নিজেকে ছোট করব না।
অর্জুন সিং দাবি করছে যে মুসলমানদের চেপে দেওয়ার জন্য ওদের কাছে হাজি বিরিয়ানি খেও না, ওদের দোকান থেকে পোশাক কিনো না, ওদের রিক্সায় ওঠো না।
দেখুন, প্রথম কথা বলি, অর্জুন সিং একজন খুনি, সমাজ বিরোধী ডাকাত। অর্জুন সিং একজন ক্রিমিনাল। অর্জুন সিং এর মতো অপদার্থ এই বাংলাতে আর কেউ আছে বলে আমার মনে হয় না। যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে কথা বলছে, আগামী দিনে বাংলার সংখ্যালঘুরা কিন্তু সুদে আসলে জবাব দেবে। সাবধান করে দিচ্ছি যে ভবিষ্যতে যেন সংখ্যালঘু সম্পর্কে একটা বাজে কথা না বলে, তার পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে। ওকে আজকে অন ক্যামেরা আজকে সাবধান করে দিলাম। রাজনীতি রাজনীতি জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম আর রাজনীতি একসাথে করে কোনো কমিউনিটিকে আঘাত করা এটা কাপুরুষের কাজ, ও একটা কাপুরুষ।
শেষ প্রশ্ন করবো আপনাকে, 26শে বিধানসভায় বিরোধী হিসেবে কাদেরকে চাইবেন, বাম কংগ্রেস, আইএসএফ না বিজেপিকে? কাকে হলে আপনি?
আমরা বিরোধী হিসেবে কাউকে দেখা পাচ্ছি না এই মুহূর্তে, সময় আসলে বলবো।
ঠিক আছে, চলো।
খাবে, কারণ যে সর্বনাশ বাংলাতে করেছে, নিজের টিআরপি বাড়ানোর জন্য বাংলা 10 কোটি মানুষকে ভাতে মারার ব্যবস্থা করেছে। আজকের এই শুভেন্দুর নেতৃত্বে এ দিল্লির নেতাদের পায়ে পড়ে আজকের এখানে গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে, ঘরের টাকা বন্ধ, গ্রামীণ রাস্তাঘাটের টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, ইলেকট্রিসিটির টাকা বন্ধ, বার্ধক্য ভাতা বিধবা ভাতার কোটা কমিয়ে দেওয়া, এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। ফলে বাংলার মানুষ অপেক্ষা করুন, বাংলার মানুষ 2026 সালে ও বেরোলেই ঝেঁটা জুতো নিয়ে রাস্তায় বেরিয়ে পড়বে, এটা আপনারা দেখতে পাবেন। সে নামে মিথ্যা কথা বলেছিল, চ্যালেঞ্জ করেছিল আমার বিধায়ক পরেশ রাম দাস। সেই চ্যালেঞ্জ প্রমাণ করে দেওয়ার পরে ভুল স্বীকার করেছিল সরাসরি অনলাইনে ফেসবুকে। আমি বলছি ভুল স্বীকার নয়, সরাসরি ঘুটিয়ারি এসে কান ধরে উঠবোস করে বলতে হবে এটা আমি ভুল করেছি। একজন বিধায়কের বিরুদ্ধে মিথ্যা কথা বলা এটাই হচ্ছে সবচাইতে বড় শাস্তি। আরেকটা কথা বলি, শুভেন্দু অধিকারীকে একটা সতর্ক করে দিয়ে বলতে চাই, তুমি প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে, একজন মায়ের সম্পর্কে যেভাবে কথা বলছো, যে মা